আল্লাহ বাঁচাইল, আল্লাহ বাঁচাইল।
ও মফিজ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই ওয়ালাইকুম সালাম ভাই, ইনশাআল্লাহ ভালো ভাই।
কোরবানির কালেকশন তো মাশাআল্লাহ ভালোই পুরো লইছেন।
ভাই আমার কামটা তো এটা, আমার কালেকশনে থাকবে চাঙ্গা।
কামটা এটা চাঙ্গা। কয়টা আছে ভাই আজকে?
আজকে আছে গরু পাঁচটা, কিন্তু ওই হান্ড্রেড পার্সেন্ট মাল আছে তিনটা।
ওই তিনটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। দর্শক ছয় এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ হচ্ছে রবিবার। আজকের চন্ডিমুড়া হাটে আমরা অবস্থান করতেছি, কুমিল্লা জেলার বরুড়া উপজেলা এই হাটটা অবস্থিত। মফিজ ভাই হচ্ছে দুই হাজার পঁচিশ কোরবানি টার্গেটে কিছু সাইওয়াল নিয়ে আসলো, যেগুলো হচ্ছে ডাবল বডি আর কি, মানে একেবারে হয়ে গেছে আর অল্প কিছুদিন যেহেতু আছে, সম্ভবত কথাবার্তা চলতেছে কিছুটা। ভাই আসসালামু আলাইকুম, দেখছিলেন আপনি? কোনটা দেখছিলেন?
দুটোই দেখছিলাম
জোড়াটা দেখছিলেন? কত চাইছে আপনার কাছে?
তো চার, মানে চারের উপরে চার।
আপনি কত বলছেন?
সাড়ে সাত, সাড়ে সাত। আমি চারের নিচে বলতেছি,
চারের নিচে বলতেছেন। আচ্ছা আচ্ছা দর্শক চারের নিচে আর কি ভাই বলতেছে। দুটাই হচ্ছে ডাবল বডির কালেকশন মফিজ ভাইয়ের হাতে আছে আর কি, কারণ যেহেতু কোরবানি আর অল্প কিছুদিন বাকি আছে আর কি, এই কারণে আর কি এমন ডাবল বডির গরুটাই নিয়ে আসা লাগে আর কি, কেনা ভালো। মনির ভাই আসসালামু আলাইকুম। বুঝলাম না, আইসক্রিম খাবো খাবো, ধন্যবাদ ভাই, আপ্যায়ন করছেন তার জন্য অনেক ধন্যবাদ। আপনার এগুলোতে ডাবল বডি, ঘটনা কি? পুরা পাড়া
এখন তো এখন তো ডাবল বডি ছাড়া চলে না ভাই,
এখন ডাবল বডি ছাড়া চলে না দর্শক, এখন নাকি ডাবল বডি ছাড়া চলে না।
সময় কম তো।
কেমন চাইলেন এটা ভাই?
একশো পাঁচ পঞ্চাশ।
একশো পাঁচ পঞ্চাশ। আর নামাজে না?
হ্যাঁ নামা যাবে
নামা যাবো বিশ ভেঙ্গা নামা যাবো?
না, চল্লিশ তো কয়ে
চল্লিশ কয়ে লেছে, এরপরও দেন না।
না
এই খুশিতে আইসক্রিম খাইতেছেন, দাম বেশি কইছে দেখা,
না না, আজকে গরম।
গরম বেশি দেখে। দর্শক আসলে একটা সত্যি কথা কি, ডাবল বডির গরুটাই মরতে কেনাটাই ভালো। একটু ধাক্কা দেন ভাই, কারণ একটা গরু যখন হয়ে যায় তখন হচ্ছে এটা একটু টেনশন মুক্ত থাকা যায় আর কি। আর ওই পাশে আরো কিছু দেখা যাইতেছে মনির ভাইদের। মনির ভাইরা বেশ সুন্দর দুইটা সাইওয়াল নিয়ে আসলো। মনির ভাই কত চাইলেন জোড়াটা?
এই দুটা
হ্যাঁ জোড়া
চারশো তিরিশ
চারশো তিরিশ, দুশো পনেরো করে। দর্শক
দাম কয়
চারশো তিরিশ কি দাম কয়?
চাইছি।
চাইছেন? আচ্ছা আচ্ছা, পাইছেন কত?
এটা হয়েছে সত্তর,
আর ওইটা?
এটা পাঁচষট্টি বলে।
এটা পঁয়ষট্টি পাইছেন। কত কয়ে দিছেন লাস্ট দুইটা?
এটা বলে দিচ্ছে আশি,
আশি। আর ওইটা?
ওইটাও আশি বলে দিচ্ছে।
ওইটাও আশি বইলা দিছে। আচ্ছা আচ্ছা দর্শক, এই পাশে হচ্ছে দুলাল চাচার কিছু কালেকশন আছে, আর মফিজ ভাই তো আছে ওই পাশে। মফিজ ভাই কিছুটা হতাশ হয়ে কাস্টমার খোঁজ করতেছে, ওইদিকে নজর রাখতেছে। যে দেখছেন কি একটা আশি দিল। মফিজ ভাই, ওই বড় দুইটা তিনটা যে আছে, তিনটা একসাথে যদি কেউ কথাবার্তা বলে তাহলে কেমন কি আপনার চিন্তা ভাবনা আছে?
দাম ভাই সাতশো, অন কাস্টমার কইতেছে ছশো ভাঙ্গে আছে, আমি কইতে ভাঙ্গে নাই, যা দেয় দশ টাকা দেয় পাঁচ টাকা দেয়, ছশোর উপরে দিলে বিক্রি হইব রানি।
মানে তিনোটা যদি কেউ একসাথে নেয়, আর এই দুইটা যদি, এই বড় দুইটা যদি নেয় একসাথে
এই এই দুইটা কয়ে দিছে একবারে পাঁচশো বিশ কোনো, আর দুদিন নেয় তাহলে সাতশো ইয়া চারশো ষাট। এরপরে যদি কয় বলে দশ টাকা কম দাম তাহলে বেচতে পারবো,
দশ টাকা কম দেবো কইলেও দিতে না। দর্শক,
কারণ এটি তো দেন
দাঁতে কয়টা? দুই দোনোটা
চার দাঁত আর কে দুই দাঁত
চার দাঁত আর দুই দাঁতে আছে। দর্শক, চার দাঁতে আছে আর দুই দাঁতে আছে। এগুলো তো কুমিল্লারই কালেকশন, চালা চালান না তো।
না চালান না, কুমিল্লা গেল।
দর্শক, মফিজ ভাই হচ্ছে সবসময় এমন সাইওয়াল নিয়ে ব্যবসা করে থাকে আর কি। একটু মোবাইল নাম্বারটা কন যাবো নি?
মোবাইল নাম্বারটা তো আমি দেই না, কারণ দিয়ে তো দুনিয়ার বিরক্তির মধ্যে পড়ি না,
যেমন
কালি কেবল ইয়া করে। ও মোবাইল নাম্বারটা দেন, আপনি কই তাড়াতাড়ি করেন
ফোন দেয়। দর্শক, এত বড় বড় গরুর ব্যবসা করে কিন্তু মাগার মোবাইল নাম্বারটা মুখস্থ রাখতে পারে না, সমস্যাটা হলো এই জায়গা।
ভাই, এই সমস্যাটা দেন।
কিন্তু টাকার হিসাব মাসাল্লাহ দিলে একবারে এটা আবার সলিডে রাখতে পারে। দর্শক, আপনারা যদি চান মফিজ ভাইয়ের সাথে এমন বড় গরুর জন্য যোগাযোগ করতে, তাহলে হচ্ছে পায়া যাবেন। আমার ভাই, আপনার নাম্বারটা কন?
Zero one seven four one nine eight zero seven one six.
আপনারা ফোন দিলে আর মফিজ ভাইরে ফোন দিলে একই কথা, এক খেতার তলের লোক।
হ্যাঁ পাওয়া যাবে, এক কাতার তলের লোক।